যতই সাবান দাও না কেন, এই যে কড়া আর হাঁড়ি টাড়ি মাজতে গেলে একটু ছাই না দিলে ঠিক ভালো হয় না। এই এখন একটু ছাই দিয়ে নিলাম, ছাই দিলে কড়ার খোলটা কিরম পরিষ্কার হবে জানো, চকচক চকচক করবে একদম, সাদা হয়ে গেছে কড়া। এই দেখো, সেই যখন আকাশ বন্যা হয়েছিল বাবা তখন এই ঢেঁড়স গাছগুলো লাগিয়েছিল। এই দেখো, সেই গাছের থেকে কিন্তু ঢেঁড়স তুলছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি আর সকাল সকাল বাড়ির কি কি কাজকর্ম করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ ভিডিওর পর্বটা না কেটে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। বন্ধুরা, সবেমাত্র ঘুম থেকে উঠেই ব্রাশ করে এই যে চলে এসেছি মুরগির খাবার দিতে। তো চলো এখন মুরগির খাবারগুলো দিয়ে আসি। ঘুম থেকে উঠেই এটা হচ্ছে আমার প্রথম কাজ। দের মধ্যে আয় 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 আয়। মুরগির খাবার দিয়ে বন্ধুরা চলে এলাম। তো এইবারে আমি যাবো থালা বাসনগুলো মাজে নেব। এগুলো হচ্ছে বন্ধুরা সেই রাত্রির বাসন, এক ঝাঁপ পুরো। কালকে রাত্রি বর্ষা এলো, তার জন্য সাবানটা উপরে তুলে রেখে। সকালবেলা বন্ধুরা এই যে বাসি থালা বাসন মাজি, আর এই যে ভাত পড়ে দুই একটা করে, এই ঘাটের পাশে মাছ চলে আসে।
তো বন্ধুরা, যতই সাবান দাও না কেন, এই যে কড়া আর হাঁড়ি টাড়ি মাজতে গেলে একটু ছাই না দিলে ঠিক ভালো হয় না। এই এখন একটু ছাই দিয়ে নিলাম, ছাই দিলে কড়ার খোলটা কিরম পরিষ্কার হবে জানো, চকচক চকচক করবে একদম। আগে তো আমরা টোটালি সব ছাই দিয়ে হাঁড়ি কড়া মাজতাম, এই সাবান আর কটা দিন ব্যবহার করতিস তুই? ছাই দিয়ে বেশি পরিষ্কার হয়, যেরকম তলা সেইরকম কড়ার খোল। কড়ার খোলটা ধুয়ে তোমাদের দেখাই, সাদা হয়ে গেছে কড়া, ঠিক আছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে কড়াটা।
এ দেখো ঘটি পাওয়া গেছে। সেই আয়লার আগে আমাদের ঠাকুর ভোগ দেওয়া হতো, আয়লায় ঘর ভেঙে গেছিলো, মাটি যাওয়া,
কোন ঘটি? হ্যাঁ আচ্ছা, দাও দেখি ঘটি তাহলে পাওয়া গেছে।
এই ঘটিটা পাওয়া গেছে।
ওর মধ্যে তো মাটি ভর্তি।
হ্যাঁ, মাটি ভর্তি, এবারে মাটি কমাতে কমাতে পাওয়া গেছে। আমাদের ঠাকুর ভোগ দেওয়ার যে ঘটিটা বাবা ব্যবহার করতো, তা 4 সালে বাবা মারা গেছেন, তার আগের অনেক বহুদিন পুরাতন।
আচ্ছা আচ্ছা, দাও দেখি আমার কাছে। ও জাবদা আছে ঘটি ভালো, ও দেখি দাও আমার কাছে।
হ্যাঁ, ভালো আছে,
বন্ধুরা এই যে দেখো, বাবা কিন্তু এই বাগান কুপাচ্ছিল, কুপাতে গিয়ে এই ঘটিটা পেয়েছে। এটা হচ্ছে সেই 21 বছর আগেকার ঘটি। মাদের যখন নতুন বিয়ে হয়েছিল তখন ঠাকুর ভোগ দেওয়ার জন্য এই স্টিলের ঘটিটা কিনেছিল। তো ওই আয়লার সময় তো ঘর বাড়ি তো সব ভেঙে যায়, আর ঘটিটাও কিন্তু তখন আর খুঁজে পাওয়া যায়নি। তা বাবা এখন বাগান কুপাতে গিয়ে ঘটিটা বন্ধুরা পেয়েছে।
বাগান না, ওই সেই ঘরের ভিতর উপর যে বাগান করেছে বলে
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সেইখানে এখন ঘটির মধ্যে কাদা মাটি রয়েছে, এখন ঘটিটাকে পরিষ্কার করব। একদম পুরানো দিনের ঘটি, দেখি।
দেখো ভালো আছে কিনা।
হ্যাঁ, মনে তো হচ্ছে ভালো আছে।
ভালো আছে।
ও দেখি সেই চামচ ছিল একটা, এর মধ্যে মাটি ঢুকে দেখেছে, এই না, এই তো বেরিয়ে গেছে। এই যে বন্ধুরা, সেই ঘটিটা পরিষ্কার করলাম, কি সুন্দর দেখাচ্ছে। এই দেখো, দারুণ পুরানো দিনের ঘটি, সেই ভাই পরিষ্কার হয়ে রয়েছে। মানে স্টিলটা কত ভালো, তাই দেখো স্টিলটা ভালো না হলে জং, মানে যদি খারাপ হতো তার জং ভর্তি হয়ে যেত। এখনো কত সুন্দর রয়েছে, দারুণ ঘটিটা।
এই জায়গাটায় বোধহয় ভিজে নিবা নাকি?
এইখানে এই পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম
ও, ওই জন্য এই জায়গাটা শুকনো হয়ে গেছে। এইটা তুলবা না পেপার দিয়ে?
পরে। এবার তুলবো এখন
মাটি এখন সারি হয়ে গেছে?
হ্যাঁ,
মাটি সারি হয়েছে?
আরই ভালো। এখন চারা দিতে হবে, দানা দিতে হবে, ভালো করে ঝুড়ো করতে হয় মাটিটা।
ও, তো এই যে কি দানা দেওয়া বাবা? লাল শাক, পালং শাক, কপির চারা, তা দানা করা হয়ে গেছে?
কপি চারা দেওয়া হবে। হ্যাঁ, দানা এনেছি,
ও
দানা দেবো, এই মাটিটা তৈরি করছি।
আচ্ছা। এটা কি গাছের ফল আবার? লম্বু গাছের ফল না?
হ্যাঁ।
আবার কি সুন্দর ফল হয়েছে। বন্ধুরা, এটা ভাবছিলাম যে লম্বু গাছের ফল, কিন্তু এটা লম্বু গাছের ফল না, এটা হচ্ছে মেহগুনি গাছের ফল। এরম দুম দুম করে রাত্রে অ্যালবেস্টারের চালের উপরে পড়ে, আর অ্যালবেস্টার ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখো কি কম ভারী একটা একটা ফল, প্রায় 300-400 করে। এই দেখো হাত দিয়েছি ছাড়িয়ে গেছে। 300-400 করে ওজন। ধড়াম ধড়াম করে যদি রাত্রি অ্যালবেস্টারের চালে পড়ে তা ভয় পেয়ে যাবার মতো। এই দুটো ফল মনে হয় পড়েছে। এই হচ্ছে সেই গাছ, এই দেখো এই গাছ, এটা হচ্ছে মেহগনি গাছ। ওই না এখনো ফল ধরে রয়েছে। এখন যাবো ওই শাক তুলতে, খাওয়ার কিছু নেই, তা ভাবতেছি একটু শাক পাতা তুলে নিয়ে আসি। এই যে দেখো বন্ধুরা, হলুদ গাছে ফুল ফুটেছে, দেখো কি সুন্দর। এই হলুদ গাছে ফুল ফুটেছে মানে হলুদ কিন্তু একদম পোক্ত হয়ে যাওয়ার পথে। এই ফুল শুকনো হয়ে যাবে যখন, গাছও আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে মরে যাবে। আর যখন গাছ শুকনো হয়ে মরে যাবে তখন কিন্তু হলুদগুলো একদম পুষ্ট হয়ে যাবে। আর এই যে এই কানার যে হলুদ গাছ, এই হলুদ গাছগুলো কিন্তু লাগানো হয়নি, এগুলো আজবা হলুদ গাছ, বেশ বড় বড় সাইজের হবে। এই হলুদ কি করবে আমার বাবা হচ্ছে এই হলুদগুলো তুলে মানে সিদ্ধ করে রোদি দিয়ে শুকনো করবে, শুকনো করে একদম কাট কাট হয়ে যাবে। আর বাজারের থেকে এরকম কেনা হলুদ বেশ কিছু কিনবে, হয়তো কেজি খানেক কিনলো, বাড়ির যদি 500 হয় তাহলে বাজারের থেকে কেজি খানেক কিনবে। তো কিনে সেই হলুদ কিন্তু ওই মেশিনতে কুটে একদম নিয়ে আসবে। সব বাড়ি এরম বয়নে বয়নে ভরা থাকে, কিনতে হয় না, সব বাড়ির জিনিসই হয়ে যায়। এই পুঁই শাকের কটা ডোক নেবো আমি, এই যে শালা গোড়া বাড্ডে উঠে ডোক নেব। এই না কলমি শাক পুঁই শাকের ডোক সব একসঙ্গে মিলিয়ে নাও। এই একটা এখানে কচি কচি ডোক।
টানা রোদ বাবারে, বিরাট রোদ। আর এক দুপা যদি জলে নামিয়ে দিতে পারি বন্ধুরা, অনেক তোলা যাবে কলমি শাক। তা জলে গিয়ে এখন আর ভেজবো না, সকাল সকাল জলের দিকে ডোকাস খুব। বন্ধুরা মোটামুটি যা হয়েছে হয়ে যাবে। আজকে রাত ছিপ পাবো না, দেখি কালকের দিকে ছিপ পাওয়া যায় কেমন দেখবো।
আর জানো মা, এই ঝিলে যেন তারকেল যায় জানো, তারকেলে সব মাছ খেয়ে নেয়।
বলো। হ্যাঁ তারকে যায় কি, তোমার ঠাকুরদা তো তাড়িয়েছে। তোমার ঠাকুরদা এই তো কালকে না তার আগের দিন তাড়িয়েছে বড় একটা তারকেল। ওই সেই আগের দিন বিশ্বকর্মা পুজোর দিন দেখাচ্ছিলাম রাস্তার এপার ওপার হচ্ছে, এই তারকেল এসে আমাদের ঝিলির পুকুরি চড়া ডোবায় পড়তেছে।
হুম
এই ডোবায় কি কম মাছ ছিল মনে করেছো? মাছের কাঁড়ি ছিল, সেই মাছগুলো সব পুড়ে পুড়ে খাচ্ছে ওই তারকেল এসে এসে।
হুম
বড় ছোট কিচ্ছু বাঁচে না, পুরো কুমিরের একটা পুরো মানে কুমিরের মতো ইয়ে না, কুমিরের মতো একটা প্রাণী, যার জন্য একদম।
হুম। তা কুমিরের লেজ খাটো আর ওর লেজ তো বড়।
হ্যাঁ বন্ধুরা একেবারে ঝিলির পাড়ে আইছি আমি, দেখি গাছে কটা প্যারা ট্যারা পাওয়া যায় কেমন। এদিক তো সবসময় আসা হয় না, তো যাই দেখি। ঝুড়িটা থাক। বন্ধুরা এই যে দেখো কতটা প্যারা পাড়ি নিয়েছি। এই বোধহয় গাছের শেষ ঝাড়াই, আর প্যারা নি, আর নিচে দিয়ে পুরো সব হলুদ হয়ে ছাইয়ে পুড়ে রয়েছে। বাপরে, ওই দেখ একটা শোল মাছ আইছে এই দিকে, কত বড়, ছিপ দিলেই ধরে যেত।
হুম হুম
ওই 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 উঠতেছে, দেখতে পাইছি?
হুম হুম
ওই দেখ, ওই ওই তলি গেছে, তলি গেছে।
হুম।
তো বন্ধুরা যদি ছিপটা হাতে করে নিয়ে আসতাম তো ও মাছ ঠিক ধরে দিতে হয়। এই দেখো, সেই যখন আকাশ বন্যা হয়েছিল বাবা তখন এই ঢেঁড়স গাছগুলো লাগিয়েছিল। এই দেখো সেই গাছের থেকে কিন্তু ঢেঁড়স তুলছে। এখানে দুটো ঢেঁড়স হয়েছে বেশ বড় বড়, আর এইটা একদম জালি ঢেঁড়স, এটা তোলা যাবে না, এই এখনো অনেক বড় হবে। তো চলো দেখি ঘরের দিকে যাই। এখানে ঘাস পরিষ্কার করছো বা? এই যে কি আবার দানা টানা দেবা নাই?
না
ও
দিলে দেওয়া যায়, পালং শাক।
লাল শাকগুলো দেওয়া যায়, হ্যাঁ লাল শাক করে দে, লাল শাক হয়ে গেলেই খেয়ে নিতে হবে। বন্ধুরা, সে সকালবেলা মা ওই জলের ব্যাগ, বোতলের ব্যাগ কলে ভরে রেখে দিয়ে এসেছে, এখন সেইগুলো আনতে যাচ্ছে। আর সঙ্গে টাকা নিয়ে যাচ্ছি, 5টা টাকা, ওই দড়ি কিনতে যাচ্ছি। দড়ি মানে সেই বড়শি ফোটাবো, সেই বড়শির সুতো কিনতে যাচ্ছে এখন। যাই গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি। এই যে বোতলের ব্যাগ আনেছি, আর এই যে বড়শি ফোটাবো তাই সুতো নিয়ে আসি। বাবারে, বোতলের ভর্তি ব্যাগের মধ্যে। দাঁড়াও, আসতে। তো বন্ধুরা দেখো, সকালবেলাতে আমি এসব কাজের জন্য এদের আর খাওয়াতে পারিনি, এখন দুধ তৈরি করছি, শুধু দেখো। উফ, ব্যস্ত হলে হবে?
ওর সঙ্গে ওর মাটা হয়ে গেছে।
ওর মাও এরকম, ওই বোতলে করে ওর মাকেও খেতে দিতে হবে। এই হচ্ছে দুধের বোতল ওদের। দাঁড়াও, ব্যস্ত হও না সোনা, উফ দাঁড়াও না। শুধু দেখো বন্ধুরা, দেখো আমার রান্না বান্না হবে পরে, আগে আমার ছানা পানাদের আগে। কি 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 কি, দাঁড়াও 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 তো, এই শালা রে পড়ে গেল গো খানিকটা। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো শুধু বন্ধুরা দেখো, খাওয়ার জন্য দেখো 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 কাণ্ডটা, কত জোরে খিদে পেয়েছে তাই দেখো। ওর মায়ের তো দুধও হয় না অতটা, ওই জন্য পেট ভরে না ওর মায়ের দুধে।
ওই হাফগুলো ওর মা দিয়ে দেবে। হ্যাঁ, ওর মা খাবে।
ওর মাও এরকম খাওয়ার জন্য দেখবে কিরম করবে।
এ দেখো ওর মা এই বসে আছে,
এবারে দিদি, এই বুনু, হ্যাঁ তোমার দিদির দাও একটু, দিদি ছাড়ো। খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাওয়ায়নি তো, এ কাজ সে কাজ করতে করতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ খুব শয়তান, এ মেরে কেটে খাবে ও। হ্যাঁ, এ দিদির মোটে খাদ্য হবে না এর। দাঁড়া দাঁড়া, দেখো শুধু ওর কাণ্ডটা দেখো, ওর কাণ্ডটা দেখো শুধু দেখো, ওই দেখো বোতল ওর কাছ থেকে কাড়ে খেয়ে নিচ্ছে। শুধু দেখো দেখো কি ভাই খাচ্ছে, শুধু দেখো লম্বা হয়ে খাচ্ছে।
লম্বা হয়ে।
কারোর খাদ্য হবে না, মারপিট করতে লাগে ওর মার সঙ্গে। আর এখন দুটো পেয়ারা কাটবো, কেটে বাপি আর ওর ঠাম্মি খাবে, একটু লবণ মাখিয়ে দেবো দেখি।
হুম, বুনুর বোতল
দাঁড়া, হ্যাঁ দা, ও বোতলে জল দেওয়া যায় না, না ও না, দেখি একটু ধুয়ে নিই ভালো করে।
তাই ও বোতলের জল দেওয়া যাবে না। আচ্ছা, আমি ছোট বোতল
পাকাগুলো বাপি খাইয়েছে এক্ষুনি, এখন একটু দাও আস্তে।
এই নাও। হুম,
একটু লবণ মাখিয়ে দেই, সেও এরকম বেধড়ক মিষ্টি।
খারাপ খেতে পারে।
কেটা শ্যামলি?
দাঁত খারাপ না।
আমি দুটো নিচ্ছি।
না, তুমি কটা না
না না না না, অ্যাপে নিয়ে যা, তোমার ঠাম্মি আর তুমি খাবে, যা।
চলে এসো।
দারুণ মিষ্টি লেগে পেয়ারা। এই যে শাক ধুয়ে নিয়ে আছি, এখন কড়া গরম হয়ে গেছে, খালি কড়াই শাক চাপিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লবণ দেওয়ার পরে দেখো শাকটা একদম কমে গেছে। শিলির ওপরে কয়েক কর রসুন নিচ্ছি, এখন এগুলো থেতো করে নেব। কলমি শাক মানে একটু রসুন থেতো না দিলে যেন ঠিক ভালো লাগে না। এবারে কলমি শাক তুলে নিচ্ছি। কড়াইটা একটু ধুয়ে নিয়ে আবার গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। ঝালগুলো লাল লাল হয়ে গেছে, এবারে কড়াইতে তেল দিয়ে দেবো, নাড়াচাড়া করবো। পেঁয়াজ কুচি আর রসুন থেতো দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজ কুচি, রসুন থেতো আর লঙ্কা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ রসুনটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে শাক দিয়ে দেবো। দেখো শাক রান্না কিন্তু একদম হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। করে পর এখন এই বড়শির পেছনে আইছি, এখন বড়শিটা রেডি করব, কারণ কালকের পুকুরে ছিপ পাবো, তাই আজকের বড়শিটা রেডি করে রাখতেছি।
সুতো বড়শি কোথা থেকে নিয়ে এসেছো? ওদের দোকান থেকে?
এই সুতো হ্যাঁ বর্ষাদের দোকান থেকে কিনে আনিছি না, না এবার নিয়ে চল যাও একটা দড়ি নিয়ে, আমি দেখি সুতোটা পাক দেই।
সেটা
এখন অনেক জায়গা লাগবে, কোন পাকে হচ্ছে দেখি। না আলি যাচ্ছে নাকি সেটা তো, না না এটা আলি যাচ্ছে, এই পাক দিতে হবে। বন্ধুরা যে দড়ি কিনে নিয়ে আইছি সেই দড়ি এখন বড়শিটা রেডি করে নিচ্ছি।
আর এখন আবার কঞ্চি কাটতে যাবো একটা সরু দিকে। কঞ্চি না কাটলে বড়শি হচ্ছে না, সে বড়শি ভালো না হলে ঠিক মাছ উঠছেন না যেন। আগে এইটা রেডি করে দিই। ঠাম্মা কোন পাক দিচ্ছে দেখো। ও মা, দইটা একটু টান দিয়ে নাও দিন দেখি, এরকম করে হালকা করে।
না
হ্যাঁ, টান দিয়ে নিলে একটুখানি হালকা হবেন, ঢিলা মতো হবেন, আবার পাক দিয়ে সেইটা ঠিক করে নিতে হবে। তুমি ওইটা আমার কাছে দিয়ে দেবো। হ্যাঁ, ওইটা নিয়ে চলে যাও আস্তে আস্তে।
দুটো মাথা এক সমান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও এবার কি করতেছো? এখান থেকে পাক দিয়ে নাও।
দেখছি
হ্যাঁ, কোন পাকে যায় সুন্দর করে ওর মুখেতে পাকটা ঠিক করে নাও।
এই পাকে যাবে। তুমি একটু মাথা ছেড়ে দিয়ে দেখে নাও, নিয়ে বসি তো হাতে তো দেখো ঠিক আছে।
বাঁধে দিচ্ছি দুটো। হ্যাঁ,
এবার সে একটুখানি ধরে এরকম দেখো, হ্যাঁ কোন পাকে গুলাচ্ছ। বাহ বাহ, না মুছে নাও একটু।
একটুখানি
এই ওই দিয়ে কেটে যাবে কিন্তু। কাপড় ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যায়, গরম হয়ে যায় না এটা। আসতে ছাড়টা দেখি, ঠিক আছে, হাতে ফুটে গিয়ে এক্ষুনি মাছ ধরে ফুটছে।
এইখানটায় তো এইখানটায় পাকানো
এই যে এটা না, একটা গিরুতে দাও দিন, একটা গিরুতে দাও, একটা বসি ছিপ কাটিয়ে কমিয়ে। যে ছিপটা ছিল সেই ছিপটাই কিন্তু এ করে দিচ্ছি, বাঁধে দিচ্ছি।
আজকে অবশ্য ও ইয়ে কাটতে হবে না, না অবশ্যই
কঞ্চি কাটতে হবে না, না সে আজকে অমাবস্যা ছিল, জানা ছিল না, ওই জন্যে।
লেগে আছে, তুমি পরে তৈরি করে নিও।
হ্যাঁ হ্যাঁ, এখন এইটাতে বাঁধে রাখি, চলার মতো এটা থাক।
যেটা আছে উপস্থিত চালিয়ে নাও।
বন্ধুরা, এই সবে দুটো ভাত নিয়ে বসলাম, এখনো ভাত খাইনি, প্রচন্ড খিদে লেগেছে। সকালবেলা থেকে কাজ সে কাজ করতে করতে একটু লঙ্কা নেবো। শাকটা বন্ধুরা দারুণ রান্না হয়েছে। এই খাওয়া দাওয়া করে চান দান করে তরকারি রান্না করবো। ভাতটা একেবারে করে এনেছি।
দেখি আর একটা কি রান্না করা যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।